ভিউয়ার, জাহাজের অরিজিনাল স্পিডবোট ইঞ্জিন সহ, জাহাজের অরিজিনাল স্পিডবোট, জাহাজের অরিজিনাল স্পিডবোট ইঞ্জিন সহ যারা কিনতে চান যোগাযোগ করুন। অরিজিনাল স্পিডবোট ইঞ্জিন সহ, জাহাজের অরিজিনাল স্পিডবোট ইঞ্জিন সহ। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে ফোন মেসেজ দিলে হবে। হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, সিমে কল দিয়েন না, সিম নষ্ট কল ধরা হবে না। শুধুমাত্র নাম্বার সেভ করে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন। জাহাজের অরিজিনাল স্পিডবোট, দোকানের ঠিকানা ঠিকানা সবগুলো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, এসে সরাসরি দেখে কিনবেন। পঁচিশ গোড়া ইঞ্জিন আছে, মার্কার ইঞ্জিন। এটি হলো জাহাজের অরিজিনাল স্পিডবোট। যারা কিনতে চান যোগাযোগ করবেন, যারা কিনতে চান যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেন। এটি হলো স্পিডবোট, জাহাজের অরিজিনাল স্পিডবোট, জাহাজের অরিজিনাল ফ্রেশ স্পিডবোট। দেখুন কত সুন্দর প্রস্থ আর লম্বাইও ভালো, মোটামুটি পনেরো পনেরো ফিটের কাছাকাছি লম্বা, পাশ হলো প্রায় সাত ফিট। জাহাজের অরিজিনাল স্পিডবোট, যারা কিনতে চান যোগাযোগ করবেন। পঁচিশ গোড়া একটি ইঞ্জিন আছে, marker engine, four point three zero length, one point eight zero হচ্ছে পাশ। জাহাজের অরিজিনাল স্পিডবোট।